আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে রোজা রেখে ঘুম থেকে উঠে দেখছেন স্বপ্নদোষ হয়েছে এবং বীর্য বের হয়েছে? এখন প্রশ্ন হলো, আপনার রোজা কি ভেঙে গেছে নাকি হালকা হয়ে গেছে? আপনি কি এখন রোজা রাখতে পারবেন নাকি পারবেন না, কিংবা নতুন করে রোজা রাখতে হবে? অনেকেই প্রশ্নের উত্তর ভুলভাবে জানেন আর তাই অনেক সময় আতঙ্কিত হয়ে পড়েন। কিন্তু আজ আমরা ইসলাম কি বলে তা বিশদভাবে জানব। এই ভিডিওটি দেখার পর আপনি বুঝতে পারবেন স্বপ্নদোষ হলে রোজা ভাঙে কিনা, এই বিষয়ে কুরআন ও হাদিসে কি বলে। সাধারণত ভুল ধারণাগুলো ভেঙে দিব যাতে আপনি আর কখনো বিভ্রান্ত না হন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ মাঝপথে ছেড়ে দিলে আপনি গুরুত্বপূর্ণ অনেক তথ্য মিস করতে পারেন। প্রথমেই বোঝা দরকার স্বপ্নদোষ আসলে কি এবং কেন হয়। স্বপ্নদোষ বা গার্ভিনীর মতো ঘটনা এটি সাধারণ শারীরিক প্রক্রিয়া যা স্বাভাবিকভাবেই ঘুমের মধ্যে ঘটে। এটি শরীরের একটি প্রতিক্রিয়া যা সাধারণ যৌন উত্তেজনার ফলস্বরূপ হয়। এটা কোনো ইচ্ছাকৃত কাজ নয়, বরং এটি ঘটতে থাকে যখন মস্তিষ্ক কোনো বিশেষ ধরনের স্বপ্ন দেখে এবং শরীরের কিছু অঙ্গপ্রত্যঙ্গ এতে প্রভাবিত হয়। এটি একটি প্রাকৃতিক এবং অজ্ঞানিক ঘটনা যা স্বাভাবিকভাবেই ঘটে, আর এর পেছনে কোনো ধর্মীয় বা নৈতিক সমস্যা নেই। যখন কেউ গভীর ঘুমে থাকে তখন মস্তিষ্ক মস্তিষ্কহীন ও শারীরিক প্রতিক্রিয়াগুলির পরিচালনা করে, যা কখনো কখনো একটি স্বপ্নদোষে পরিণত হয়। এটি হরমোনাল পরিবর্তন, শারীরিক চাহিদা বা মানসিক চাপের মতো অনেক কারণে ঘটতে পারে। ইসলামে এই ধরনের শারীরিক প্রক্রিয়াগুলোর প্রতি কোনো নেতিবাচক দৃষ্টিভঙ্গি নেই, কারণ শরীরের স্বাভাবিক প্রয়োজনগুলো আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। তাই মুসলিমদের জন্য এই প্রক্রিয়া সম্পূর্ণ পাপের বা অমঙ্গল নয়, বরং এটি একজন মানুষের স্বাভাবিক শারীরিক চাহিদার অংশ। ইসলামের শিক্ষায় স্বপ্নদোষকে পাপ হিসেবে গণ্য করা হয় না, বরং এটি একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া হিসেবে গ্রহণ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্য কোনো কাজ ছাড়া স্বপ্নে ঘটে যাওয়া কিছু সম্পর্ককে কাউকে দায়ী করা যাবে না। সহিহ বুখারী ছয়শো বাষট্টি নম্বর আয়াত। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় স্বপ্নদোষ একটি স্বাভাবিক ঘটনা যা মানুষের নিয়ন্ত্রণের বাইরে। এই প্রক্রিয়াটি ইসলামে পাপ বা গুনাহ হিসেবে বিবেচিত হয় না, বরং এটি শরীরের এক প্রকৃতির কাজ। তবে ইসলাম এই বিষয়ে আলাদা করে নির্দেশনা দিয়েছে যে স্বপ্নদোষ ঘটলে ফরজ গোসল করা জরুরি। গোসলের মাধ্যমে শারীরিক পবিত্রতা অর্জিত হয় এবং অন্যান্য ইবাদত যেমন নামাজ করতে সক্ষম হন। এটি নিশ্চিত করে যে একজন মুসলমান তার পবিত্রতা বজায় রেখে আল্লাহর সাথে সম্পর্কের উন্নতি ঘটাতে পারবে। স্বপ্নদোষের পরে গোসল করার নির্দেশনা মুসলিম জীবনের গুরুত্বপূর্ণ অংশ, যা নামাজ ও অন্যান্য ইবাদত শুদ্ধভাবে করতে সাহায্য করে।
অনেক মুসলমানের মধ্যে একটি সাধারণ ভুল ধারণা হল, স্বপ্নদোষ হলে রোজা ভেঙে যায় এবং নতুন করে রোজা রাখতে হয়। কিন্তু ইসলাম আমাদের স্পষ্ট নির্দেশনা দিয়েছে যে স্বপ্নদোষ একটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া যা সম্পূর্ণ অনিচ্ছাকৃতভাবে ঘটে। হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিদ্রা অবস্থায় যা ঘটে তার জন্য কলম উঠিয়ে নেওয়া হয়েছে। আবু দাউদ চার হাজার চারশো তিন। অর্থাৎ ঘুমের মধ্যে ঘটে যাওয়া কোনো কাজের জন্য ব্যক্তি দায়ী নয়, কারণ এটি তার নিয়ন্ত্রণে থাকে না। স্বপ্নদোষ মূলত শারীরিক নিঃসরণ যা ঘুমের মধ্যে ঘটে এবং এটি পবিত্রতার বিষয় হলেও রোজার সাথে এর কোনো সম্পর্ক নাই। অতএব যদি কারো স্বপ্নদোষ হয় তবে তার রোজা অক্ষত থাকবে এবং সে স্বাভাবিকভাবেই রোজা পালন করতে পারবে। তবে ইসলামিক বিধান অনুসারে স্বপ্নদোষের পর ফরজ গোসল করা জরুরি, যাতে নামাজ ও অন্যান্য ইবাদত শুদ্ধ হয়। কিন্তু রোজার ক্ষেত্রে এটি কোনো সমস্যা তৈরি করে না। সুবহে সাদিকের ফজরের আজান পড়েও যদি কেউ নাপাক অবস্থায় জাগ্রত হয় তাহলেও তার রোজা সঠিক থাকবে, তবে তাকে অবশ্যই নামাজের জন্য পবিত্রতা অর্জন করতে হবে। সহিহ মুসলিম এক হাজার একশো তিন। অনেকেই ভুলবশত মনে করেন যে গোসল ছাড়া সারাদিন কাটানো যাবে না, কিন্তু মূল বিষয় হল পবিত্রতা অর্জন করা জরুরি। পবিত্রতা ইমানের অঙ্গ, তবে এটি রোজার শুদ্ধতার জন্য বাধ্যতামূলক নয়। ইসলামে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে আল্লাহ কারো উপর তার সক্ষমতার বাইরে কোনো বোঝা চাপান না। সূরা বাকারা দুশো ছিয়াশি। তাই ঘুমের মধ্যে ঘটে যাওয়া কোনো বিষয়ে আমাদের কোনো দায় নেই। আর একটি ভুল ধারণা হলো স্বপ্নদোষ হলে রোজা রাখার অনুমতি নেই বা পুনরায় রোজা রাখতে হবে। এটি সম্পূর্ণ ভিত্তিহীন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ও সাহাবীদের জীবনে এমন কোনো ঘটনা পাওয়া যায় না যেখানে স্বপ্নদোষের কারণে রোজা পুনরায় রাখতে হয়েছে। বরং ইসলামের বিধান খুবই সহজ ও বাস্তবসম্মত। তাই মুসলমানদের উচিত এই ভুল ধারণাগুলো থেকে বেরিয়ে আসা এবং কুরআন ও হাদিসের প্রকৃত জ্ঞান অর্জন করা। তাই মনে রাখবেন, স্বপ্নদোষ হলে রোজা নষ্ট হয় না। এটি স্বাভাবিক শারীরিক প্রক্রিয়া যা রোজার সাথে সম্পর্কিত নয়। শুধু ফরজ গোসল করলেই নামাজ ও অন্যান্য ইবাদতের জন্য পবিত্রতা অর্জন করা যাবে। আতঙ্কিত না হয়ে ইসলামিক জ্ঞান অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া উচিত। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের বোঝার সক্ষমতা অনুযায়ী দায়িত্ব দিয়েছেন, তিনি তোমাদের কষ্ট দিতে চান না। সূরা বাকারা দুশো সাতাশি। এই আয়াতটি স্পষ্টভাবে নির্দেশনা দেয় যে আল্লাহ তার বান্দাদের উপরে কোনো কঠিন বা অসহনীয় দায়িত্ব চাপান না, বরং তিনি আমাদের সক্ষমতা অনুসারে বিধান দেন। তাই স্বপ্নদোষের মতো কিছু ঘটনা যা সম্পূর্ণ অনিচ্ছাকৃত, তার জন্য আমাদের কোনো দায়িত্ব বা দোষ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্নদোষ ইচ্ছাকৃত নয়, তাই এটি রোজা ভঙ্গ করে না। সহিহ মুসলিম। এই হাদিসটি সুস্পষ্টভাবে প্রমাণ করে যে স্বপ্নদোষের কারণে রোজা ভাঙে না, কারণ এটি মানুষের নিয়ন্ত্রণের বাইরে ঘটে এবং এটি সম্পূর্ণ স্বাভাবিক একটি শারীরিক প্রক্রিয়া যা ঘুমের মধ্যে ঘটে। ইসলামের দৃষ্টিতে রোজা ভাঙার জন্য ইচ্ছাকৃত কোনো কাজ হতে পারে, যেমন খাওয়া দাওয়া বা যৌন সম্পর্ক স্থাপন।
সুতরাং যদি কেউ স্বপ্নে বীর্যপাত ঘটায়, তবে তার রোজা সঠিক থাকবে এবং তাকে পুনরায় রোজা রাখতে হবে না। তবে ইসলাম স্পষ্টভাবে উল্লেখ করেছে যে যদি কেউ ইচ্ছাকৃতভাবে কোনো কাজ করেন, যেমন শারীরিক সম্পর্কে স্থাপন বা অন্য কোনো কার্যকলাপ যার ফলে বীর্যপাত হয়, তবে এটি রোজা ভেঙে ফেলবে। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কিছু খায় বা পান করে তার রোজা ভেঙে যাবে। সহিহ বুখারী। এটি ইঙ্গিত দেয় যে ইচ্ছাকৃত কোনো কাজের কারণে রোজা ভঙ্গ হয় এবং তার জন্য কাফফারা, প্রতিদান দেওয়া জরুরি হতে পারে। এই জন্য স্বপ্নদোষের ব্যাপারে কোনো ধরনের আতঙ্কিত হওয়ার দরকার নেই, বরং এটি বুঝতে হবে যে এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং ইসলামে এর জন্য কোনো শাস্তি বা অপছন্দ নেই। তবে যারা জানেন না বা ভুল ধারণা পোষণ করেন, তাদের জন্য এটি স্পষ্ট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বপ্নদোষ রোজা ভাঙে না, কারণ এটি মানুষের নিয়ন্ত্রণের বাইরে ঘটে। কিন্তু যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে এমন কিছু করেন যা রোজা ভেঙে দেয়, তবে তার রোজা নষ্ট হবে। স্বপ্নদোষ হলে ইসলামী শরীয়তে গোসল করা বাধ্যতামূলক। এটি একটি গুরুত্বপূর্ণ শর্ত যা পূর্ণ পবিত্রতা অর্জন করার জন্য প্রয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি স্বপ্নদোষের কারণে অপবিত্র হয়ে পড়ে তাকে গোসল করতে হবে। সহিহ মুসলিম। এটি স্পষ্টভাবে নির্দেশ দেয় যে স্বপ্নদোষের পর শরীরের পবিত্রতা ফিরে পাওয়ার জন্য গোসল করা অত্যন্ত জরুরি। তবে এটি মনে রাখতে হবে, ফজরের আজানের আগে বা পরে আপনি গোসল করতে পারেন এবং এটি রোজা রাখার সাথে কোনো সমস্যা সৃষ্টি করবে না। অনেকে মনে করেন সেহরির পর যদি গোসল না করা হয় তবে রোজা ভেস্তে যাবে, যা একদম ভুল ধারণা। রোজা ভাঙার জন্য কোনো ধরনের ইচ্ছাকৃত কাজের প্রয়োজন, যেমন খাওয়া বা পান করা। তাই স্বপ্নদোষের কারণে গোসল না করা কোনো কারণ এবং এতে রোজা ভাঙে না। তবে এই ভুল ধারণাটি দূর করা উচিত, যাতে মুসলিমরা বিভ্রান্ত না হয়। গোসল করার সময় অবশ্যই পুরো শরীর ভালোভাবে ধুয়ে ফেলার চেষ্টা করুন, বিশেষত সেই স্থানগুলি যেখানে পবিত্রতা প্রয়োজন। মুষ্টিমেয় পানি দিয়ে প্রথমে আপনার মুখ এবং হাত ধুয়ে তারপর পুরো শরীর ধুয়ে গোসল সম্পন্ন করুন। এর মাধ্যমে শরীর পবিত্র হয়ে যাবে এবং আপনি অন্য ইবাদত যেমন নামাজ বা কোরআন তেলাওয়াত করতে সক্ষম হবেন। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে গোসল করার পর আপনি যে কোনো ইবাদত করতে পারবেন এবং এতে আপনার রোজা বা অন্যান্য দিক কোনোভাবেই ক্ষতিগ্রস্ত হবে না। যেহেতু এটি একটি শারীরিক প্রক্রিয়া এবং স্বপ্নদোষের কারণে কোনো ইচ্ছাকৃত কাজ হয়নি, তাই আপনাকে কোনো আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। স্বপ্নদোষের পর গোসল করে আপনি সম্পূর্ণ পবিত্রতা ফিরে পাবেন এবং রোজা রাখতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। গোসল করা একান্ত জরুরি, তবে এটি রোজা ভাঙে না। সেহরির পর গোসল না করলে রোজা ভেস্তে যাবে না, তাই আতঙ্কিত হওয়ার কিছু নেই।
সঠিকভাবে রোজা রাখার জন্য আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কাজ করেননি এবং যে কোনো শারীরিক বা আবেগজনিত ব্যাপারে কষ্টের সম্মুখীন হলে ইসলামিক বিধান অনুসরণ করতে হবে। রমজান মাসে পবিত্রতা বজায় রাখার জন্য প্রথমে নিজের মনকে ইসলামের পথে পরিচালিত করতে হবে। যেহেতু রোজা শুধু খাওয়া দাওয়া থেকে বিরত থাকা নয়, বরং সব ধরনের গুনাহ থেকে বাঁচা, তাহলে আমাদের উচিত পরিশুদ্ধ মন নিয়ে রোজা রাখা। এই মাস বেশি করে কোরআন তেলাওয়াত করা, নামাজ আদায় করা এবং ভালো কাজগুলো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের সমস্ত খারাপ অভ্যাস ও আচরণগুলো পরিহার করা, যেমন মিথ্যা বলা, পরনিন্দা করা বা কোনো ধরনের অশ্লীলতা প্রকাশ করা। রোজা রাখার মাধ্যমে আমরা শুধু আমাদের শরীরকে পবিত্র করি না, বরং মনকেও পরিশুদ্ধ করি। এই মাসে আমাদের অন্তর এবং কর্মগুলোকে ইসলামের নির্দেশনা অনুযায়ী গঠন করতে হবে, যাতে রমজান আমাদের জন্য সঠিকভাবে পবিত্র হওয়ার সময় হয়ে ওঠে। রমজান মাসে পবিত্রতা রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধুমাত্র খাওয়া দাওয়া থেকে বিরত থাকার সময় নয়, বরং এক মাসব্যাপী আত্মশুদ্ধির সুযোগ। এই মাসে আমাদের উচিত নিজের মন এবং শরীরকে সমস্ত হারাম কাজ থেকে দূরে রাখা, যেমন অশ্লীল কন্টেন্ট থেকে দূরে থাকা। অশ্লীল কন্টেন্ট দেখার মাধ্যমে আমরা আমাদের আত্মাকে দূষিত করি এবং রোজার পবিত্রতা ক্ষতিগ্রস্ত হয়। বিশেষত রমজান মাসে এসব থেকে দূরে থাকাটা অত্যন্ত জরুরি। এটি শয়তানের এক ধোঁকা হতে পারে এবং আপনার রোজা ভেঙে দিতে পারে। কুরআন তিলাওয়াত করুন ও ইবাদতে মনোযোগী হন। এ মাসে কুরআন তিলাওয়াত করা ও আল্লাহর ইবাদত করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর নৈকট্য অর্জনে সহায়তা করে। এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সঠিক ইসলামিক জ্ঞান পায়। কমেন্টে লিখে জানান আপনার মনে আগে কি এই বিষয়টি নিয়ে ভুল ধারণা ছিল? এই ভিডিও থেকে নতুন কি শিখলেন? আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন। আমিন।